ছোট্ট বন্ধুরা, স্বরবর্ণের ক্লাসে তোমাদের সবাইকে আবারও স্বাগতম। গত ক্লাসে আমরা কি শিখেছিলাম মনে আছে তো? গত ক্লাসে আমরা শিখেছিলাম স্বর ও থেকে দীর্ঘ ও পর্যন্ত। তোমরা নিশ্চয়ই বাসায় এগুলো চর্চা করেছো এবং আমি জানি পরের স্বরবর্ণগুলো শেখার জন্য তোমরা অপেক্ষা করছিলে। চলো তাহলে আজকের ক্লাসটি শুরু করা যাক। আজকের ক্লাসে আমরা শিখব বাকি পাঁচটি স্বরবর্ণ।
ছোট্ট বন্ধুরা, চলো এর পরের স্বরবর্ণগুলো শিখে ফেলা যাক। আজকে আমাদের সাথে ইনায়া আছে। ইনায়া, তুমি কি এর আগের ক্লাসে শেখানো স্বরবর্ণগুলো মনে রেখেছো?
হ্যাঁ, আমি মনে রেখেছি।
তাহলে একবার শুরু থেকে বলো দেখি।
সরেয়, সরেয়া, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ।
চমৎকার, তুমি তো একদম ঠিকভাবে সব মনে রেখেছো। চলো বন্ধুরা, এবার আমরা ইনায়ার সাথে সাথে বাকি স্বরবর্ণগুলো শিখে ফেলি। এর পরের স্বরবর্ণটি হচ্ছে রি। বলো রি।
রি।
রিতে ঋতু।
রিতে ঋতু।
ষড় ঋতুর বাংলাদেশ।
ষড় ঋতুর বাংলাদেশ।
এর পরের স্বরবর্ণটি হচ্ছে এ। বলো এ।
এ।
একতারাটি বাজে বেশ।
এক তারাটি বাজে বেশ।
এর পরের স্বরবর্ণটি হচ্ছে ওই। বলো ওই।
ওই।
ওইতে ঐরাবত।
ওইতে ঐরাবত।
ঐরাবত হাঁটে হেলে দুলে।
ঐরাবত হাতে হেলে দুলে।
এর পরের স্বরবর্ণটি হচ্ছে ও। বলো ও।
ও।
ওতে ওজন।
ওতে ওজন।
ওজন করো সঠিক করে।
ওজন করো সঠিক করে।
এর পরের স্বরবর্ণটি হচ্ছে ঔ। বলো ঔ।
ঔ।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খাবে অসুখ হলে।
ঔষধ খাবে অসুখ হলে।
তাহলে ছোট্ট বন্ধুরা, আজকে আমরা কি কি স্বরবর্ণ শিখলাম বলো তো? আজকে আমরা শিখলাম রি, এ, ঐ, ও, ঔ।
ছোট্ট বন্ধুরা, আমরা তো সবগুলো স্বরবর্ণ শিখে ফেলেছি, তাই না? চলো আমরা একসাথে একবার চর্চা করি। আমি বলবো, তারপরে তোমরা আমার সাথে সাথে বলবে, ঠিক আছে? চলো শুরু করা যাক। স্বরেয়, সরেয়া, রস্বই, দীর্ঘই, রস্যৌ, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। চমৎকার। ছোট বন্ধুরা, তাহলে আমরা শিখে ফেলেছি আমাদের এগারোটি স্বরবর্ণ। এই স্বরবর্ণগুলো আমাদের সাহায্য করে শব্দ তৈরি করতে। আগামী ক্লাসে তোমাদের সাথে কথা হবে আরো নতুন কোনো মজার বিষয় নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থেকো এবং চর্চা করতে থেকো এই স্বরবর্ণগুলো। বিদায় বন্ধুরা।